আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত লেকচারে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নয় দশমিক এক সূচকীয় লগারিদমীয় ফাংশন, লেকচার নাম্বার থ্রি। চলো, বলছে যে সরল করো, এই মানটা দিয়ে বলছে সরলীকরণ করো বা সরল করো। তুমি এই ধরনের অঙ্কগুলোকে কিভাবে সরল করবা দেখো তো, আসো দেখি, সলিউশনে আসো। সলিউশন দেওয়া আছে এ প্লাস বি বাই হচ্ছে B, two to the power দেওয়া আছে a to the power a minus b, a minus হচ্ছে b, a to the power মান দেওয়া আছে a by a minus b divided a plus b divided b two to the power b by a minus b, a minus b a to the power b by a minus b. দেখো এই মানটা দেওয়া আছে, দিয়ে বলছে যে সরলীকরণ করো বা সরল করো। তুমি কিভাবে সরল করবে দেখো তো। আচ্ছা, আমাদের a plus b by b, a plus b by b, আমরা একই মান আছে না? দেখো তো বেস একই আছে, এখানেও বেস একই আছে। আমরা দুইটা বেসকে আমরা একটা বেজে নিই ফর্ম, দুইটা বেসকে আমরা একটা বেজে রূপান্তরিত করব। এ প্লাস বি ডিভাইডেড হচ্ছে বি, দুইটাকে আমরা একটা বেস ফর্ম নাও। পাওয়ার দেওয়া আছে কি a divided a minus b, ভাগ থাকলে এটার পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, বি ডিভাইডেড হচ্ছে এ মাইনাস বি। এই যে গুণ চিহ্ন দেওয়া আছে আমরা গুণ চিহ্নটা দিয়ে নিলাম। সেম ভাবে এখানেও সেম সংখ্যা বেজে আমরা একটা বেজে রূপান্তরিত করব। তাহলে a minus b by a, এটাকে বেস ফর্ম নাও, পাওয়ার দেওয়া আছে কত a divided a minus b, ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, বি ডিভাইডেড এ মাইনাস হচ্ছে বি হয়ে যায়। আচ্ছা, এখন দেখো এ প্লাস বি বাই হচ্ছে বি পাওয়ার, এটা আমরা লসাগু করতে পারি a minus b, a minus b a minus b cancel থাকে এ, একই a minus b a minus b cancel গেলে থাকে শুধু বি। সেম ভাবে আমরা এই পাশে করে নেব। দেখো তো a minus b divided a, আমরা লসাগু করে নাও, লসাগু করলে কত আসতেছে লসাগু a minus b, a minus b a minus b cancel থাকে শুধু a, a minus b a minus b cancel থাকে শুধু কত এখানে বি থাকে। লব হর কেটে যায়, লব হর কেটে যায়, যদি কেটে যায় থাকে শুধু a plus b divided b, থাকে শুধু এ মাইনাস বি ডিভাইডেড হচ্ছে এ, এটা থাকে কিন্তু, কারণ লব হর কেটে গেলে পাওয়ার ওয়ান, এটা পাওয়ার ওয়ান মানে এটাই হয়। সেম ঘটনা এই পাশে। এখন দেখো তো a plus b into a minus b লবে গুণ করে দিবা, তাহলে লবে যদি তুমি গুণ করে দাও a plus b into a minus b, তাহলে কি হবে a square minus b square, নিচে গুণ করে দাও এ দ্বারা বি কে গুণ করলে কত হবে এ বি, এটা হবে অ্যান্সার।
পারবে না সবাই? দেখো তো অঙ্কটা একবার। একই সংখ্যার বেজ আছে, আমরা একটা বেস ফর্ম নেব, ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, সেম ঘটনা, এটা যা আছে তাই, এটা লসাগু করো, এটা যা আছে তাই লসাগু করো, লব হর কেটে যায়, লব হর কেটে যায়, পাওয়ার ওয়ান থাকে ওয়ান থাকে, তাহলে লব লব গুণ করো, হর হর গুণ করো, A plus B A minus B, A square minus B square, A দ্বারা বি কে গুণ করলে কি হবে? এ বি হবে, এটা হবে অ্যান্সার। পারবে না সবাই? দেখো এবার দেখো অঙ্কটা দেওয়া আছে a to the power three by two plus a b divided a b minus b cube minus root a by root a minus b, দিয়ে বলছে যে সরল করো। তো তুমি কিভাবে সরল করবা? দেখো তো আমাদের ডান দিকের মানটা কিন্তু রুট ওভার দেওয়া আছে, তাই আমি বাম দিকের কোনো একটা মানটাকে রুট নিয়ে আসবো, তার মানে আমার লসাগু করতে বা ক্যালকুলেশন করতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা এটা লিখতে পারি না এরকম a into a to the power half a to the power three by two সমান কিভাবে লিখতে পারি দেখো তো, a to the power three by two এটা সমান যে আমি লিখলাম a into a to the power half লিখলাম, কিভাবে দেখো এই মানটা আবার এখানে আসবে, এ টু the পাওয়ার আছে one, a to the power হচ্ছে হাফ, এ কে যদি আমি বেস ফর্ম করি ইন্টু থাকলে পাওয়ারটা যোগ হয়ে যাবে, তাহলে এ টু the পাওয়ার লসাগু থ্রি সরি লসাগু টু, দুই একে দুই আর একে যোগ করলে থ্রি বাই টু, তাহলে a to the power three by two এর জন্য কিন্তু আমরা মানটা এভাবে লিখতে পারি, তাই লেখা হয়েছে, প্লাস হচ্ছে এ বি ডিভাইডেড আমাদের এখানে মান দেওয়া আছে এ বি মাইনাস হচ্ছে বি কিউব, যা আছে তাই root over a minus b, এইটুকু বুঝতে কারো অসুবিধা আছে? আচ্ছা এখন দেখো আমরা এখান থেকে রুট ওভার এখান একটু ক্যালকুলেশন করে নাও, a to the power root cancel করে আমরা কিন্তু সরি হাফ দিতে পারি, বা হাফ ক্যান্সেল করে আমরা কিন্তু রুট ওভার দিতে পারি, প্লাস হচ্ছে এ বি। আচ্ছা এখন এখানে দেখো তো কি আছে, আমরা পরেই কমন নেই, এ বি মাইনাস হচ্ছে b cube root over a root over a minus b, এইটুকু আমরা রেখে দিলাম। আচ্ছা এখন আমরা কিন্তু ওপরে কমন নিতে পারি, নিচ থেকেও কমন নিতে পারি। আচ্ছা ওপরে আমাদের কমন যাচ্ছে কি এ কমন যাচ্ছে, তাই না? তাহলে আমরা এখানে এটা আমরা কমন নেব, থাকে রুট ওভার এ প্লাস হচ্ছে বি থাকতেছে। আচ্ছা এখান থেকে আমরা কমন নিতে পারতেছি কি বি, বি কমন নিলে থাকতেছে কত এ মাইনাস হচ্ছে b square root over a divided root over a minus হচ্ছে বি থাকলো, অর্থাৎ এই পার্টটা যেরকম আছে সেরকমই রেখে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা এখন দেখো আমাদের মানটা আছে কত, a root over a plus b লিখে দিলাম, এখানে থাকলো কত বি। আচ্ছা দেখো তো a square minus b square যদি আমি বানাতে পারি এখানে, তাহলে ওপরে নিচে কাটতে পারবো। আমরা এটাকে রুট ওভার এ দিয়ে এর উপর পাওয়ার স্কোয়ার দিতে পারি না, মাইনাস বি স্কোয়ার করতে পারি না। দেখো তো স্কোয়ার রুট কেটে গেলে কিন্তু এ থাকে, এখানে যা আছে তাই। ফলাফলে আমরা এখানে একটা সূত্র ইউজ করতে পারবো, minus root over A by হচ্ছে রুট ওভার এ মাইনাস হচ্ছে বি আসলো। কারো কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এবার দেখো একটু ময়ে উঠে নেব, ওকে। আচ্ছা, এখানে ওপরে যা আছে তাই লিখে রাখবো, A into root over A plus হচ্ছে বি ডিভাইডেড বি, বির জায়গাতে রেখে রাখবো। এটাকে কল্পনা করো এ, এটাকে কল্পনা করো B, A square minus B square, একবার প্লাস করবা একবার মাইনাস করে দিবা, হ্যাঁ। তাহলে root over A plus B করবা একবার, রুট ওভার এ মাইনাস হচ্ছে বি করবা একবার, minus root over A divided root over A minus হচ্ছে বি, অর্থাৎ এই পার্টটা যেরকম আছে সেরকম। দেখো তো লব এবং হর কাটতেছে, এটা আর এটা কিন্তু কেটে যায়, ঠিক আছে, যেহেতু ইন্টু অবস্থা আছে লব হর কেটে যায়। তাহলে আমরা উপরে রাখতে পারতেছি A B into root over A minus B, root over A root over A minus হচ্ছে বি। দেখো তো একই মানটা আসছে না, আমরা কি করব, এই মানটাকে লসাগু করে নেব। তাহলে দেখো তো এটা তো কমন যাচ্ছে না, বি বি রেখে দেবো, কমন সংখ্যা একটা লিখে রাখবো, এ মাইনাস হচ্ছে বি। এইটা আর এটা ক্যান্সেল থাকে শুধু কত এ, এইটা এটা ক্যান্সেল থাকে বি, বি দ্বারা গুণ করলে কি হবে রুট ওভার এ বি আসবে কিন্তু। আচ্ছা, এখন হরে কিন্তু রুট ওভার এ আছে, তাহলে আমরা যদি এখানে এ এ কে ক্যান্সেল করি, এ ক্যান্সেল করলে কি হবে রুট ওভার এ গুণন রুট ওভার এ হচ্ছে রুট ওভার এ ইন্টু হচ্ছে বি বাই হচ্ছে B into root over A minus হচ্ছে বি। আর কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন দেখো আমরা এখান থেকে রুট ওভার এ কমন নিতে পারতেছি, তাহলে root over A minus B থাকতেছে, নিচে থাকতেছে B root over A minus B থাকতেছে। দেখো তো একই মান করে ফেললাম কিন্তু, এটা কেটে গেল, থাকে শুধু রুট ওভার এ ডিভাইডেড হচ্ছে বি। তাহলে মান হবে বা সরলীকরণের মান হবে এটা অ্যান্সার। পারো না সবাই? দেখো তো অঙ্কটা। এবার দেখো নাম্বার তিনে বলা আছে, এটা দিয়ে বলছে যে সরল করো, যে X to the power one by A তার পাওয়ার দেওয়া আছে, তার পাওয়ার দেওয়া আছে হচ্ছে এটা, তিনটা পাওয়ার দেওয়া আছে। তাহলে আমরা নর্মালি ক্যালকুলেশন করব। দেখো তো X to the power one by A যেরকম আছে সেরকম রেখে দিলাম, এটা পাওয়ার এটা পাওয়ার, পাওয়ার পর আমরা নর্মালি গুণ করে দেবো। তাহলে A square minus B square, এটা আছে A minus B into A divided A plus B, গুণ করে দিলাম। এখন দেখো এক্স টু the পাওয়ার, এটাও কিন্তু পাওয়ার আছে, তাহলে আমরা পাওয়ার দিয়ে গুণ করে দেবো। তাহলে one divided A A square minus B square A minus B A divided A plus হচ্ছে বি। তাহলে দেখো তো, প্রথমত এই পাওয়ার এই পাওয়ারটা গুণ করে নিলাম, তারপর কি করলাম? সকল পাওয়ারগুলো গুণ করে দিলাম। গুণে কিন্তু লব এবং হর কিন্তু কেটে যায়। তাহলে X to the power A square minus B square কি লেখা যায়? A plus B A minus B। হরে কিন্তু আছে কি? A minus B A plus B। তাহলে দেখো তো, A plus B A plus B A minus B A minus B কিন্তু কেটে যাচ্ছে। তাহলে এক্স টু the পাওয়ার ভাগে কেটে গেলে ওয়ান থাকে, তার মানে এক্স থাকতেছে, এটা হবে অ্যান্সার। পাবে না সবাই? তাহলে কি অসুবিধা আছে? আজকে পর্যন্ত ওকে, ধন্যবাদ সবাইকে।